আমের আইসক্রিম বানিয়েছিলাম, এটা বের করলাম এখন ফ্রিজ থেকে। হ্যালো বন্ধু, অনেক সকালে অনেক কাজকর্ম করে এই এখন উঠলাম, বলতে গেলে এগারোটা বাজতে যায়। অনেক কাচাকুচি করেছে, সব মেলেছে, আবার দেখো হাওয়াতে উলট পালটও হয়ে গেছে। তোমার তোমার আর এখন উপরে এসেছি, কটা ফুল হয়েছে গাছে সেগুলো তুলে নেব, তার জন্যই আসলাম। দেখো আজকেও আজকেও ফুল, টাইম ফুল, টাইম ফুলগুলোই তো আমার দেখতে ভালো লাগে। দেখো পিঙ্ক কালার, এটা এটা পিঙ্ক, আর এইটা দেখো, এইটা হচ্ছে মুসুরির ডাল কালার, এখানেও দেখো হয়েছে আজকে, আজকে এখানেও হয়েছে। এই যে তোমাকে বললাম, এই যে ছিটছিট এই ফুলটা দারুণ, এটা সাদা, এটা এটা পুরো মুসুরির ডাল কালার, দেখতে পাচ্ছ কিনা দেখো। এই যে তোমার জবা ফুল, মেয়ে যাবে এক্ষুনি তোমার বাড়িতে একটু পুজো দিতে যাবে, তাই ওই ফুলগুলো তুলতে আসছে। রোজ ছাদে রোজ এই সময় সাদা সাদে আসা যায় না, ফুলগুলো জাস্ট ফুলগুলো তুলবো। এখন সকালে টিফিন করা হয়নি, আজকে এত কাচাকুচি, ঘরের বাইরের কাজকর্ম করলাম, আজকে খুব দেরি হয়ে গেছে। সকালে উঠেছি অনেক, ছটার আগে উঠেছি, তোমার কিছু পোস্ট টোস্ট করলাম, করে এবারে ফুল কটা তুলবো, ফুল কটা তুলে দেখো ফুল আজকে জবা ফুল, জবা ফুলটা ফুটেছে। এই আদ্যামার বাড়িতে যাবে, মেয়ে পুজো দেবে, কটা বেল ফুলও হয়েছে। স্নান করে নিলাম, সকালে চান করাও হয়ে গেছে, চান টান হয়ে গেছে। এখন দেখি ছাতু মুড়ি বা ছাতু খাবো। ছাতু আজকে আর টিফিন সকালে করা হবে না, একবারে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি। ছাতু ফাতু খাবো, ছাতু খেয়ে রান্না পাতলা হাওয়া দিচ্ছে, ছাদে হাওয়া আছে, জামাগুলো সব উলট পালট হয়ে গেছে। এখন থাকবো, ফুল কটা তুলে নিয়ে টিফিনের জন্যে রেডি হই। অনেক দেরি, এগারোটা বাজতেছে, এখনও বাজেনি এগারোটা, এগারোটা বাজতেছে। ঠিক আছে বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। ঠিক আছে, চলো বন্ধু। বন্ধু সকালে জল খাবার নিয়ে চলে এসেছি। সকালে জল খাবার হচ্ছে তোমাদের ছাতু খাচ্ছি, ছাতু আর মুড়ি এই যে মেখে নিয়েছি, এখন ছাতু আর মুড়ি খাবো, এই হচ্ছে কথা। আর মেয়ে এখন যাচ্ছে পুজো দিতে, একটু মন্দিরে পুজো দেবে মঙ্গলবার, তো এসে তারপরে ও খাবে, ছাতুই খাবে, ও এসে তখন খাবে। ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খাবে। আজকে সকালে অনেক কাচাকুচি অন্য সব কাজকর্ম করা হয়েছে বলে সকালে টিফিনটা করা হয়নি, তাই বললাম ছাতু খেয়ে নিয়ে আজকে, এখন রান্না বান্না সব বসাবো, ছাতুটা খেয়ে নিই।
ছাতু আমি মাঝে মাঝে খাইনি, জল দিয়ে টপাটপ গুলে নিয়ে এক গ্লাস খেয়ে নিলাম, খেতে পেলে ছাতুটা খাই। ছাতু তো ভালোও লাগে, ছোলার ছাতু। আমাদের বাড়ির সামনে একজন লোক ছাতু ছোলা নিয়ে আসে, সামনেই ভেঙে দেয়। সাইকেলে করে, সাইকেলের সঙ্গে গাড়ি মোটর লাগানো, ওই গাড়িগুলো নিয়ে আসে, ওদের কাছ দিয়েই আমরা কিনি। আর একটা ছাতু কিনি, ছ আর একটা দোকান থেকেও কিনি, কিন্তু কদিন ধরে দেখছি বাড়ির সামনে আসে, ওর কাছ দিয়ে নিচ্ছি। তারপর বন্ধু খেয়ে নিই একটা, একটু সকালে টমেটো করে নিই। বন্ধু আমি আমের আচার বানাবো। দেখো কালকে সব আমগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমের কষগুলো থাকে তো সেই কষের জন্য আমি সারা রাত এই আমগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। এই আমগুলোকে এবার আমি পিস পিস করে কেটে এগুলো রোদে শুকাতে দেবো, নুন হলুদ মাখিয়ে শুকাতে দেবো। আমি এটা তেল আম করবো, এই খোসা সমেতই তেল আম করবো। এরকম একটা কেটে আমি দেখাচ্ছি, দেখো এরকম তিন টুকরো এরকম পিস পিস করে কেটে নেবো। এই কেটে আমি নুন হলুদ মাখিয়ে আমি রোদে শুকাতে দেবো। পুরোটা কেটে নিয়ে আমি এই কষ, এই কষগুলো এর ভেতরে যে কষটা আছে এগুলো সারা রাত ভেজাও, জলে ভেজানো থাকলে এই কষগুলো ইয়ে হয়ে যায়। তাহলে মুখে অনেকের নতুন আম টাম খেলে মুখে অনেকের কষ লেগে ঘা ঠা হয়, এগুলো হয় না। এই আমগুলো ওগুলো সব কেটে নিয়েছি। এটা ঝাল আচার করবো, তোমার উনুনে দিয়ে না রোদে শুকিয়ে তেল দিয়ে মশলাপাতি দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর নুন দিয়ে এগুলো রোদে আগে শুকাতে দেবো। রোদ আজকে রোদ আজকে আম নিয়ে এসেছি, আজকে রোদ কড়া দেখতে পাচ্ছি না, মেঘলা মেঘলা রয়েছে। নুন দিয়ে মেখে এগুলো রোদে শুকাতে দেবো। মেখে থালায় করে নিয়ে যে বন্ধু হয়ে গেছে, আমি যাচ্ছি ছাদে, ছাদে এগুলো দিয়ে এগুলো কেটে শুকাতে যাবো। আমগুলো খুব মানে মিশ কাঁচা মিটে আম এটা বলে, কাঁচা শেষ হয়ে গেছে। দই পেতেছি, দই কি সুন্দর দেখো, এটা পুরো জমাট বেঁধেছে। আর এই এটা গ্লাসের মধ্যে, কাচের গ্লাসে দেখাচ্ছি, এই যে কাচের গ্লাসে পেতেছিলাম, একটু যেটু এক্সট্রা থাকে দেখো পুরো উল্টে দিচ্ছি, এরকম গোল করে হচ্ছে না, এত সুন্দর জমেছে। বুঝলো যে বন্ধু, কালকে কালকে আমরা পুদিনা পাতা আর আমের আইসক্রিম বানিয়েছিলাম, এটা বের করলাম এখন ফ্রিজ থেকে।
বন্ধু কি বলবো যে কি সুন্দর টেস্ট হয়েছে পুদিনা পাতার আমের, মানে এই গরমে বাইরের থেকে না কিনে একটু বাড়িতে বানিয়ে খান, এত
চুস্কির মতনই লাগছে, খুব ভালো লাগছে। দশ টাকাগুলো হয় না?
এত সুন্দর টেস্ট হয়েছে। বাড়িতে বানিয়েছি তো। আমটা, আমের পালটা, আমটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, কাঁচা আমটা সিদ্ধ করে তার পালটা বের করে আর পুদিনা পাতা পেস্ট করে নিয়েছিলাম, দুটো মিক্সড করে অল্প একটু বিট লবণ আর চিনি দিয়ে বানিয়েছিলাম।
বাবাকে দাও একটু, বাবাকে দাও একটু, বাবা ভালো লাগবে।
ভাইকেও দেয়।
দাও
এই গরমে প্রাণ এই পুদিনা পাতা সমস্ত এই রসের তোমার দারুণ ইয়ে হবে।
ভুলে যাই, এটা ইয়ে করে দিও,
বাবা নিচে গেছে বাবা,
ঠিক আছে? এটা ভাই, এটা ভাই
অসাধারণ, কী বলবো, আমি আমি রাখতে ইচ্ছা করছে না, মানে আহ
খাবে না, ভাই খাবে না, খাবে না বলছে। আমি খেলাম না, আমার হেভি লাগে।
তুই খা। আর ভাই না খেলে ভাইয়ের গলাটা ব্যথা, কদিন বলছি না ঠান্ডা লেগেছে, যদি এখন না খায় থাকুক, ফ্রিজে রাখ, ভাই খেলে খাবে।
বলে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
দারুণ দারুণ। ঠিক আছে বন্ধু, খেয়ে বন্ধু দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। দুপুরের খাওয়া দাওয়া এই হচ্ছে মুগের ডাল করেছি, সজনে ডাঁটা কুমড়ো দিয়ে করেছি মুগের ডাল, আর করেছি সোয়াবিন কুমড়ো আর সজনে ডাঁটা আলু দিয়ে করেছি ঝোল। মেয়েকে দিলাম, মেয়ে বসে পড়েছে খেতে। এটা হচ্ছে আমার। আর কচুর লুতি আছে, ফ্রিজে রাখা ছিল, কালকে খাবো, কারণ আমি শনি মঙ্গলবার শনিবার যা থাকে ফেলে তো দেবো না, আমি খেয়ে নিই। ডাস্টবিন হচ্ছে আমি, আর ফ্রিজে যা খাওয়ার বাঁচে সেগুলো আমি খেয়ে নিই, ছেলে মেয়েরা আশেপাশে এমনি খায় না। ঠিক আছে, আগে খাবো হচ্ছে কচুর লতি, বুঝলি, ওই জন্য একটু খাবি
না
কচুর লতি খাবো। কচুর লতি কচু কচু আমি তো খুব ভালোবাসি। কালকে রান্না করে কালকে বলছি খুব ভালো হয়েছে কচু। বাবা বসে পড়েছে ওই ঘরে, তোরা ডাল খাবি না?
না খাবো না। বিকালবেলা গিয়ে যে পাখাটা নিয়ে আসবো, শাড়ি করতে দিয়েছি না, ওটা কি গরম পড়েছে আর পাচ্ছি না।
এখনও কতটা কচুর লতি রয়েছে, তাহলে আমাকেই খেতে হবে।
জলটা আমাকে দেয়। এই গরমে রান্না কি করবো, গরমে টেকা যাচ্ছে না। রান্না করতে করতে এক রাত ঘেমে যাচ্ছে, তারপরে আবার জামা কাপড় ছাড়ছি। সকালে চান করেছি, আবার এখন চান করবো। দুটো দিয়ে দিয়েছি তো। হ্যাঁ এক বন্ধু, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা বলবেন। অনেকে বলছিল যে আপনারা কি খাচ্ছেন সেগুলো আমরা দেখতে পাচ্ছি না, আমি হাতে তুলে তুলে দেখাচ্ছিলাম। আজকে ক্যামেরাটা একটা উঁচুর মধ্যে তুলে করে দেখাচ্ছি আপনাদেরকে আমরা কি খাচ্ছি। নাহলে এতদিন হাতে এখনও কোনো স্ট্যান্ড ফ্যান এগুলো আমরা কিনিনি, এটা এক কোনো কারুকার্য করে উঁচু করেছি, করে আপনাদেরকে খাবারটা দেখাচ্ছি। হচ্ছে ব্যাপার। বাবা তো আবার খাওয়া হয়ে গেছে। তো বন্ধু আমরা খেয়ে নিই।